Viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদেরকে নিয়ে এসেছি একটা টেক্সটাইলের স্টুডিওতে। এখানে কিভাবে একটা স্টুডিও সাজানো হয় টেক্সটাইল রিলেটেড, যেমন টেক্সটাইলে যত যত কিছু কাজ কাম করা হয়, যেমন ফেব্রিক্স, থ্রেড এবং গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস, অ্যাক্সেসরিজ, সব কিছু একটা স্টুডিওতে সাজানো থাকে। তো আজকে আপনাদের সাথে সেই জিনিসটাই শেয়ার করার জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে একটা বাংলাদেশের একটা বড় নাম করা একটা প্রতিষ্ঠানে আপনাদের এই ওদের স্টুডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো একটু নতুন একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখানে এই যে শোরুমের মতো তারা কি কি আইটেম করে, মানে কোন কোন আইটেম তারা করে সেটা এখানে সুন্দরভাবে সাজানো আছে কাস্টমারের জন্য। তা বিদেশি কাস্টমাররা এসে এখান থেকে তারা চয়েস করে নিতে পারবে কোন ফেব্রিক্সটা তাদের চয়েস এবং কোন ডিজাইনটা তাদের চয়েস। তো সেই জন্য এভাবে সাজানো আছে। এখানে এই যে পাশেই আমাদের এই যে বিভিন্ন ইয়াতে এই যে এখানে হলো ফেব্রিক্সের যে সোয়াচ গ্যালারি, এই যে এই গ্যালারিতে বিভিন্ন ফেব্রিক্সের সোয়াচ আছে, এগুলো রেডি সোয়াচগুলো দেখে তারা ফেব্রিক্স সিলেক্ট করতে পারবে। তারা কি কি ফেব্রিক্স করে সেটা এখানে তাদের গ্যালারিতে সাজানো আছে। তো এখানে এই যে দেখেন কটন, কটন সাজানো আছে। তারপরে এই যে এখানে দেখছেন এই যে ইয়াতে দামিতে ড্রেস সাজানো আছে, এখানে এই যে থ্রেড সাজানো আছে, বিভিন্ন অ্যাক্সেসরিজ এখানে যারা আছে, গাম টেপ, এই যে এখানে যা যা দরকার, এই যে থ্রেড সব কিছু এখানে সাজানো আছে। পরিপাটি একটা স্টুডিও। তো এই যে গা এখানে দেখছেন কার্টুন এবং ইয়ে, তো এইভাবেই একটা স্টুডিও সাজানো হয় কাস্টমার আকর্ষণ করার জন্য। আমরা যা যা এই প্রতিষ্ঠান কি যা যা করে সেটা কাস্টমারের সামনে তুলে ধরাই তাদের মূল লক্ষ্য। এবং বিদেশি কাস্টমার যখন এখানে আসে এটা দেখে তারা আইডিয়া নিতে পারে যে এই কোম্পানি কি কি কাজে এক্সপার্ট এবং তাদের কি কি আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের উদ্বুদ্ধ করবেন। এবং নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে অবশ্যই আমরা ছাড়ার চেষ্টা করি। এই চ্যানেলে আমরা প্রতি মঙ্গলবার এবং প্রতি বৃহস্পতিবার আমরা ইনশাল্লাহ এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। আশা করি আপনারা দেখবেন। তো আজকের এই স্টুডিওটা কেমন লাগলো বলবেন। আসসালাম।